হ্যালো এভরিওয়ান, দেখতেই পাচ্ছেন কি সুন্দর সুন্দর দোলনা, তাই না? তাও আবার ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে দিচ্ছি কিন্তু আমরা। সো যোগাযোগ করতে হবে আমাদের পেজে, কারণ আমরা দিচ্ছি একেবারে কালার গ্যারান্টি সহ এবং সারা বাংলাদেশে free service home delivery. So আমাদের কাছে ছোট থেকে বড়দের দোলনা, সব ধরনের দোলনা আছে। এটা হচ্ছে একেবারে পাঁচ সাত বছরের বেবিদের দোলনা। এগুলো অনেক কালার ভ্যারাইটি আছে। এগুলো হচ্ছে এরকম লক করা, সাথে কিন্তু কুশনগুলো পেয়ে যাবেন। আর লক ছাড়া দোলনা কিন্তু এগুলো প্রাইস পড়বে অনলি যে কোনো দোলনা বাচ্চাদের পনেরোশো টাকা। আর যারা ছাব্বিশ ইঞ্চির মতো দোলনা চাচ্ছেন, সিম্পলের মধ্যে একটু বড়দের দোলনা আর কি, সো বড়দের জন্য এই দোলনাগুলো পারফেক্ট। এগুলো কিন্তু আপনার এরকম হেলাইন দিয়ে বসার জন্য কুশন পাবেন, ঠিক আছে? এবং এই ফ্লাওয়ারগুলো ফ্রি পেয়ে যাবেন। সেগুলো ছাব্বিশ ইঞ্চির মধ্যে পেয়ে যাবেন একদম কম প্রাইস, অনলি তেত্রিশশো টাকা। আর যারা হচ্ছে ছাব্বিশ ইঞ্চির মধ্যে একেবারে ডেকোরেটিভ দোলনা চাচ্ছেন, তারা এগুলো নিতে পারবেন। এরকম নেট ডিজাইন, ফ্লাওয়ার ডিজাইন অনেক গর্জিয়াস ভাবে করে দেওয়া আছে। এগুলোর প্রাইস কিন্তু অনেক কম পড়বে। এগুলো কিন্তু যে কোনো কালার আপনি কালারের পাবেন আর কি। সো এটা হচ্ছে ছাব্বিশ ইঞ্চির মধ্যে এই দোলনাটার প্রাইস অনলি সাতত্রিশশো টাকা। আর যারা এই সেম দোলনাটাই হচ্ছে তিরিশ ইঞ্চি একটু বড় চাচ্ছেন, তারা এগুলো নিয়ে নিতে পারবেন। যে কোনো কালার ভ্যারাইটি আছে, এগুলোর প্রাইস পড়বে অনলি চার হাজার সাতশো টাকা। আর যারা হচ্ছে একেবারে লার্জ সাইজ ছত্রিশ ইঞ্চির চাচ্ছেন, এই দোলনাগুলাই দুই তিনজন বসার জন্য, মানে ফ্যামিলি দোলনা যেটাকে বলে, এটা পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার সাতশো টাকা। সেগুলো থেকে যে কোনো কালারের দোলনাই অর্ডার দেন না কেন, সারা বাংলাদেশে free cash on delivery service আমরা দিচ্ছি। সো অর্ডার করতে যোগাযোগ করুন স্ক্রিনের নাম্বারে।